বর্তমান বিশ্বে 195টি দেশ রয়েছে, যার বেশিরভাগ দেশ সামরিক বাহিনীর ওপর গুরুত্ব আরোপ করে। তবে কয়েকটি দেশ রয়েছে যারা সামরিক সেক্টরে এত বেশি গুরুত্ব দিচ্ছে যা অভাবনীয়। ওই দেশগুলো জাতীয় নিরাপত্তার স্বার্থে কোনো ছাড় দিতে আগ্রহী নয়। এই দেশগুলো সবচেয়ে দ্রুত শক্তিশালী হচ্ছে এবং কী কারণে হচ্ছে? এই তালিকায় পঞ্চম অবস্থানে থাকবে তুরস্ক। এই মুহূর্তে ভূরাজনৈতিক সংকটে থাকা দেশগুলোর মাঝে তুরস্ক প্রথম সারিতে থাকবে, কারণ পার্শ্ববর্তী বহু দেশের সঙ্গে ঝামেলা চলমান, পাশাপাশি অভ্যন্তরীণ বিদ্রোহী দমন করতে হচ্ছে। তাই দেশটিকে টিকে থাকতে হলে সামরিক শক্তি বৃদ্ধি করাই একমাত্র উপায়। তাই তুরস্ক তাদের সেনাবাহিনীতে ব্যাপক সমরস্ত্র অন্তর্ভুক্ত করেছে, যার মাঝে রয়েছে ট্যাঙ্ক, আর্টিলারি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন সিস্টেম সহ সকল সমরাস্ত্র। বিমান বাহিনীতেও অন্তর্ভুক্ত হয়েছে attack helicopter, drone, heavyweight transport aircraft. নৌবাহিনীতেও যুক্ত হয়েছে সাবমেরিন, স্টেলথ যুদ্ধজাহাজ এবং মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট। এই সকল সমরাস্ত্র নামে মাত্র যুক্ত হয়েছে এমন নয়, সংখ্যার দিক থেকেও তা ব্যাপক। এই তালিকায় চতুর্থ অবস্থানে থাকবে ইন্দোনেশিয়া। দেশটির অর্থনীতি এবং ভৌগোলিক অবস্থান বড় হলেও তেমন কোনো ভারী সমরাস্ত্র নেই। তবে সাম্প্রতিক সময়ে অস্ট্রেলিয়া, চীন এবং আঞ্চলিক কৌশলগত চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ায় সামরিক শক্তির দিকে নজর দিয়েছে। রাতারাতি একের পর এক ভারী সমরাস্ত্র অর্ডার করে ব্যাপক শক্তিশালী হচ্ছে। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে নৌবাহিনীর জন্য বিশ্বমানের FREMM class frigate, German submarine, long range drone. বিমান বাহিনীর জন্য অর্ডার দিয়েছে 42টি রাফাল যুদ্ধ বিমান, সঙ্গে আরও অতিরিক্ত 18টি অর্ডার নিশ্চিত করেছে। এছাড়াও attack helicopter, maritime patrol aircraft অন্যতম। দ্বীপরাষ্ট্র হবার দরুন সেনাবাহিনীতে তেমন কোনো অগ্রগতি নেই, তবে পার্সোনাল সরঞ্জাম কিনেছে বিশ্বমানের। এক কথায় দ্বিতীয় সারির একটি সামরিক শক্তিধর দেশ ছিল ইন্দোনেশিয়া, অথচ রাতারাতি প্রথম সারিতে অন্তর্ভুক্ত হচ্ছে। এই অগ্রগতির জন্য ইন্দোনেশিয়া প্রায় 30 থেকে 40 বিলিয়ন ডলার ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে। এই তালিকায় তৃতীয় অবস্থানে থাকবে ইউরোপীয় দেশ গ্রিস। এই দেশটির একমাত্র প্রতিপক্ষ তুরস্ক, তবে কৌশলগত প্রতিপক্ষ ইটালিকেও বলা যেতে পারে। গ্রিসের স্বার্থ রক্ষায় তাই সামরিক শক্তির কোনো বিকল্প নেই, যে কারণে অর্থনৈতিক সংকটে থাকলেও একের পর এক সমরস্ত্র কিনেছে। এর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে হাজার হাজার সাঁজোয়া যান, ট্যাঙ্ক, আর্টিলারি। বিমান বাহিনীর জন্য রাফাল, F-35 এবং F-16 যুদ্ধবিমান কিনেছে। নৌবাহিনীর জন্য কিনেছে জার্মান সাবমেরিন এবং পৃথিবীর আপকামিং সেরা ফরাসি ফ্রিগেট যুদ্ধজাহাজ। আরও কিনেছে লং রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সব মিলে গ্রিস এই সেক্টরে প্রায় 30 বিলিয়ন ডলার ব্যয় করবে। এই অর্থের সিংহভাগ প্রদান করবে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো সামরিক জোট। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকবে চীন। সুপার পাওয়ার হবার দৌড়ে থাকা চীনের সামরিক শক্তি এখন ব্যাপক। তবে 2012 সালের পূর্বে তাদের উল্লেখযোগ্য তেমন কোনো সমরস্ত্র ছিল না।
বর্তমানে যথেষ্ট শক্তিশালী হলেও দেশটি সন্তুষ্ট নয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে টেক্কা দিতে চাইছে। যে কারণে রাতারাতি বহু যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ এমন কোনো সমরস্ত্র নেই যা অন্তর্ভুক্ত হচ্ছে না। গণহারে সকল আধুনিক সমরাস্ত্র অন্তর্ভুক্ত করছে। চীন এজন্য প্রতি বছর ব্যয় করে প্রায় 100 বিলিয়ন মার্কিন ডলার। চীনের সামরিক শক্তি যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবধান শীঘ্রই কমে আসবে। এই তালিকায় সবার শীর্ষে রয়েছে ইউরোপীয় দেশ পোল্যান্ড। এই দেশটি রীতিমতো লাগামহীন হয়ে সমরাস্ত্র কিনছে। প্রায় 150 বিলিয়ন ডলারের সমরাস্ত্র অন্তর্ভুক্ত করতে যাচ্ছে। এর পিছনে মদদ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ পূর্ব ইউরোপে জার্মানির বিপরীতে পোল্যান্ডকে নেতা বানাতে চায় যুক্তরাষ্ট্র। তাই তো F-16, F-35 যুদ্ধবিমান, নতুন করে F-15EX fighter দিচ্ছে। আরও রয়েছে বিপুল সংখ্যক attack helicopter, heavy lift helicopter, attack drone. এছাড়াও লং রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সেনাবাহিনীতে হেভিওয়েট ট্যাঙ্ক, আর্টিলারি, মিসাইল সহ সব অন্তর্ভুক্ত হচ্ছে। নৌবাহিনীও পিছিয়ে নেই, যুক্ত হচ্ছে বিখ্যাত Swedish submarine, high performance frigate. যেমন কোয়ালিটি তেমনই সংখ্যা, কোনো দিক থেকেই পিছিয়ে নেই। পোল্যান্ডের অর্থনীতির সঙ্গে এই সামরিক উন্নয়ন সামঞ্জস্যপূর্ণ নয়, তবে মার্কিন সহযোগিতায় রীতিমতো দৈত্য হয়ে উঠেছে। এভাবে চলতে থাকলে ইউরোপে ব্রিটেন, ফ্রান্সের পর পোল্যান্ড তৃতীয় শক্তিশালী দেশ হবে। যদিও এখন ইটালি, স্পেন, জার্মানি এগিয়ে রয়েছে, তবে পোল্যান্ড গত বছরই ব্যবধান প্রায় শূন্যের কাছাকাছি নিয়ে আসতে সক্ষম হয়েছে। উপরিউক্ত এই পাঁচটি দেশ পৃথিবীতে নিজ অবস্থানে সবচেয়ে বেশি দ্রুত শক্তিশালী হচ্ছে। এই ধারা ওই দেশগুলো আরও 5 থেকে 7 বছর অব্যাহত রাখবে। উপরিউক্ত পাঁচটি দেশ জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যতের চ্যালেঞ্জকে গুরুত্ব আরোপ করে। বিপরীতে বহু দেশ সামরিক বাহিনীর দিকে নজর দেয় না। বাংলাদেশ এই ধরনের তালিকা করলে শীর্ষ 50টি দেশের একটি হতে পারবে না, কারণ উদাসীন প্রতিরক্ষা নীতিমালা, কোনো ভারী সমরাস্ত্র কেনায় মনোযোগ নেই। যখন দেশের সার্বভৌমত্ব আঘাত আসার সম্ভাবনা দেখা দিয়েছে, তখনও ভারী সমরাস্ত্র কিনে প্রতিরক্ষা সেক্টর শক্তিশালী করছে না। তবে পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, ভারত এবং পাকিস্তান এক্ষেত্রে ব্যতিক্রম। এই দেশগুলো তাদের স্বার্থে যথেষ্ট সমরাস্ত্র কিনে। এই তালিকায় ভারতের অবস্থান শীর্ষ 20টির একটি হবে। বিপরীতে পাকিস্তান আরও এক ধাপ এগিয়ে থাকবে, কারণ পাকিস্তান অনেক বেশি সমরাস্ত্র কিনে চলেছে। দেশটির সক্ষমতার চেয়ে অধিক সমরাস্ত্র কিনেছে সাম্প্রতিক সময়। মিয়ানমারও বোধহয় শীর্ষ 50টির একটি হবে। ফলে বাংলাদেশ এমন ভৌগোলিক অবস্থান থেকে সামরিক বাহিনীকে অবহেলা করার অর্থ নিজেদের স্বার্থে আঘাত করা। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।